ভাই আবার আজকে থেকে কাজে যেতে দিয়ে তারপরে ওনারও আবার। হ্যালো বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি, আর আজকে আমাদের নিজেদের জামা কাপড় মেলতে আসেনি, আজ এসেছি গোপালের জামা কাপড় মেলতে। আমি তো সকাল সকাল উঠে নিজেদের জামা কাপড়ও ধুয়েছি, কিন্তু সেগুলো নিচেই আছে। এখন গোপালের জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে যাব, তারপর এসে আবার ওগুলো মেলে দিয়ে যাব। তো প্রত্যেক দিন গোপালকে স্নান করাই দুপুরবেলায়, আর জল দিয়েই জামাগুলো ধুয়ে দিই বেশিরভাগ। তারপর পরের দিন আবার সেই জামাটা স্নান করিয়ে পরাই, ধোয়া জামাটাই পরাই আর কি। তো বেশ কিছুদিন হয়ে গেল জামাগুলো সার্ফ দিয়ে ধোয়া হয় না, সেই জন্য আজকে একটু ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে এই যে মেলতে এলাম। তোমাদের দাদা ভাইয়ের এখনও কাজ শুরু হয়নি, তোমাদের দাদা ভাই গেছে বাজারে, আর আমি এই ফাঁকে সকালবেলা জামা কাপড় ছেড়ে তারপরে আগেই ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। পুজো পুজো পুজো, দেখো পুজোও চলে গেল, দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, এখন শুধু কালী পুজোটা বাকি। আজও তোমাদের দাদা ভাই বাড়িতেই আছে, কিন্তু এর মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। এতদিন তো ছুটির মধ্যেই কাটলো, সেই কারণেই আমাকে আর বাজার টাজার করতে যেতে হয়নি। কিন্তু আবার তোমাদের দাদা ভাই এবার কাজে ফিরবে, তারপর আবার সেই আগের মতন সব দিকটাই সামলাতে হবে। তো চলো বন্ধুরা, ঠাকুরের জামা কাপড় তো মেলা হয়ে গেল, এবার নিচে যাই, দেখি বাজার থেকে এলো কি না। তো বন্ধুরা দেখো চলে এসছে তোমাদের দাদা ভাই বাজার থেকে। আর সেই পুজোর আগে বাজার করা হয়েছে, তারপরে আর বাজার করা হয়নি, সেই জন্য আজকে সবজি মাছ দু রকমই তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। এদিকে দেখো একটা প্যাকেটের মধ্যে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই রয়েছে। তারপরে রয়েছে শাকের ডাঁটা, টমেটো, ফুলকপি, বেগুন, পটল, আর এই মাঝখানে রাখা রয়েছে দেখো একটু চিনি আর মুসুরির ডাল। এই মুসুরির ডালটাই আমাদের ঘরে বেশি চলে আর কি। তো যাই হোক, আর এদিকে রয়েছে দেখো পটল, উচ্ছে, ঝিঙে, থোর, তিন চারটে সজনের ডাঁটাও আছে। আর এই প্যাকেটটার মধ্যে দেখো পাকা পুঁই মিচুরি, পুঁই মিচুরি কাঁচা বলো পাকা বলো, তোমাদের দাদাভাই বাজারে গেলে চোখে পড়লেই নিয়ে আসে। তো কাঁচাটা দিয়ে তরকারি রান্না হয়, চচ্চড়ি হয় আর কি, শিম আলু বেগুন দিয়ে, আর পাকাটা আলু দিয়ে ভাজা করি। আর এদিকে রয়েছে দেখো মাছ, আজকে তোমাদের দাদাভাই কাটা মাছ এনেছে। মাছ নামেই জানো তো, মাছ কিন্তু খেতে খুব একটা আমার ভালো লাগে না। সবাই যে খুব ভালোবাসে তাও না, কিন্তু কদিন একভাবে নিরামিষ চললে তখন মনে হয় একটু মাছ হলে ভালো হতো। কিন্তু মাছের ঝোলের থেকে আমার মনে হয় নিরামিষ রান্না করলে সেটাই বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা দেখো আজকে মাছের মধ্যে তিন চারটে লেজা রয়েছে। আমাদের ঘরে সবাই মাছের লেজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য একটা লেজা থাকলে সেই লেজাটা নিয়েই কাড়াকাড়ি লেগে যায়। তাই তিন চারটে লেজা নিয়ে এসে তোমাদের দাদা ভাই বলছে নাও আজকে সবাই খাবে। আর একটু মাছের ডিমও আছে, কেননা ছেলে মাছের ডিম খেতে খুব ভালোবাসে।
তো বন্ধুরা দেখো মাছ তোমাদের দাদাভাই ধুয়ে দিল। তারপরে এই যে ভাত হয়ে গেছে, আর পুঁই মিচুরি আলু দিয়ে ভাজা করেছি। তোমাদের তো বললামই পুঁই মিচুরি ভাজা করবো আলু দিয়ে। আর এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোলটা হলেই হয়ে যায়। আজ তো বেশি কিছু রান্না করিনি, একেবারে হালকার মধ্যে রান্না। আর মাছের ঝোলটা আমি করব আলু দিয়ে, সেই জন্য এখানে দেখো আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি। তোমাদের দাদা ভাই বলল আদা রসুন পেঁয়াজ দিয়ে মাছটা কালিয়া মতন করতে, তো সেই জন্য দেখো এইখানে রসুন কাঁচা লঙ্কা সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি, এইটা মশলা করে নেব। আর এইখানে যে মাছের ডিমটুকু ছিল তোমাদের বললাম আমার ছেলে খেতে ভালোবাসে, ওটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, ভেজে দেবো ছেলেকে। তো বন্ধুরা আজ আমি তোমাদের সঙ্গে দুদিনের ব্লগ শেয়ার করছি। তো সকাল সকাল উঠে আজকে সব বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজ বৃহস্পতিবার, সেই জন্য সকালবেলায় ঘরগুলো মোছা হয়ে গেছে। আর আজ জানো তো মাসি আসেনি কাজে, তো সেই জন্য বাসন কটাও আজকে নিজেই মেজে নিয়েছি। সব কাজকর্ম সকাল সকাল করে চলে গেছিলাম একটু দোকানে। দোকানে গেছিলাম ফুল আনতে। আজ বৃহস্পতিবার, আর বাড়িতে মন্দিরে যে ফুলটা দিয়ে যায় সেই ফুলের মধ্যে পান কলা আমের পল্লব এগুলো থাকে না, তো সেগুলো আনতে আমাকে বাইরে বেরোতেই হয়, তো সেই জন্য সেটাও নিয়ে চলে এসেছি। আর আজ সকালবেলায় তোমাদের দাদা ভাই কাজে গেছে। যখন তোমাদের দাদা ভাই কাজে গেছে তখন তো ওকে চা করে দিয়েছি। আজ আর আমি ওর সঙ্গে চা খাইনি সকালবেলায়। সকালবেলায় অত সকালে না ইচ্ছাও করে না ঘুম থেকে উঠেই চা বানিয়ে চা খেতে। তো সেই জন্য এই যে দেখো সব কাজকর্ম সেরে ফুলটা এনে তারপর এই যে নিশ্চিন্তভাবে একা একা বসে চা খাচ্ছি। চাটা খেয়ে নিই, তারপর চলো রান্নাঘরে যাব, রান্না করে তারপর ঠাকুর ঘর। তো বন্ধুরা চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলার পর তার ফাঁকে একবার আমি টিফিনটাও করে নিয়েছি। তারপর দেখো রান্নাঘরে এসে রান্না বান্নাও করে নিলাম। তো আজকে একেবারে সিম্পল রান্না করেছি, ডিমের ঝোল করেছি আলু দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ থোর ছেচকি, এটা কালকের ছিল, এটা গরম করে নিয়েছি। আর এই যে হাঁড়িতে ভাত, আর এখানে দেখো একটু উচ্ছে আলু ডাঁটা দিয়ে চচ্চড়িও রয়েছে, এটাও কালকেরই ছিল, সব গরম করে রেখে দিয়েছি। আর যেহেতু দুরকম ছিল তাই আজকে আর নতুন করে বেশি কিছু রান্না করিনি। যে কয়দিন তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, বাড়িতে ছিল, সে কয়দিনই কিন্তু আমার সকালবেলার কাজকর্ম থেকে শুরু করে দুপুরের কাজকর্ম সব কিছু সেরে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাচ্ছিল। আর ঠাকুর ঘরে তো বেশ অনেকটা সময় লাগে। পুজো দিয়ে এসে খেতে দিতে দিতে প্রত্যেক দিনই দুটো আড়াইটা বেজে যাচ্ছিল, এমনকি তার থেকে বেশি বেলাও এক একদিন হয়েছে। আবার আজ দেখো তোমাদের দাদাভাই কাজে গেছে, সকালবেলায় উঠে তাকে চা করে দিয়েছি, দিয়ে দেখো আমার সব কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি সারা হয়ে গেছে। তারপর আবার একবার বেরিয়ে ফুলও এনেছি, আবার এই দেখো রান্নাবান্নাও হয়ে গেল। অতটা বেলা কিন্তু হলো না এত কাজ করেও। তো সেই জন্য সব কিছু একটা নিয়মের মধ্যেই থাকা ভালো। তারপরে একটা মানুষ বাড়িতে থাকলে কাজের ফাঁকে ফাঁকে তার সঙ্গে একটু কথা বলাও হয়, অনেকটা সময় এতেও কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না?
তো বন্ধুরা দেখো, সকাল থেকে অনেক তাড়াতাড়ি কাজ করেছি, এর থেকে তাড়াতাড়ি আমি আর করতে পারি না। তো যাই হোক, কাজকর্ম সব হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। তার মধ্যে তো এক ফাঁকে ফুলও আনতে গেছিলাম, বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো সব কাজকর্ম রান্নাবান্না সেরে স্নান করে দেখো চলে এসেছি। আর এখন বাজে বারোটা। আর তোমাদের দাদা ভাই আবার আজকে থেকে কাজে যেতে শুরু করেছে, ও খেতে চলে আসবে। এখন আমাকে তাড়াহুড়ো করে পুজোটা দিতে হবে। আর আজ বৃহস্পতিবার, পুজো দিতে তো অনেকটা সময় লাগে, তবুও স্নান করে চলে এলাম। দেখা যাক কত তাড়াতাড়ি করতে পারি। তো চলো এখন ঠাকুর ঘরে যাই। তো চলে এলাম ঠাকুর ঘরে। দেখো লাইটটা জ্বালাই। তো দেখো সকালবেলায় মন্দিরে যে পুজো করে সেই মাসি গোপাল জাগিয়ে দিয়ে গেছে, গোপাল সেবা দিয়ে গেছে। তো থালা গ্লাসগুলো এখানেই রয়েছে, কেননা উনি তো এসে মন্দিরে পুজো দেয়, পুজো টুজো দিয়ে তারপরে ওনার আবার তাড়া থাকে, উনি অন্য জায়গায় যায়। তো সেই জন্য ওনার আর সময় হয় না একবারে থালা গ্লাসগুলো গুছিয়ে যাবে। তো ওরকমই আছে। আর আমি তো একবারে স্নান করে এই যে ঠাকুর ঘরে আসলাম। তো চলো এখন এগুলো গুছিয়ে নামিয়ে নিই, আর ঘরটাও নামিয়ে নিই, বাসনগুলো মেজে নিই, পুজোটা করে নিই তাড়াতাড়ি। এই দেখো এখানে সব বাসনপত্রগুলো রাখা রয়েছে, আর ঘরটাও নামাতে হবে। তো বন্ধুরা দেখো পুজো দিয়ে চলে এসেছি, এসে এই যে খেতেও বসে পড়েছি। বৃহস্পতিবার, সেই জন্য পুজো দিতে অনেকটাই সময় লেগেছে। আর তোমাদের দাদা ভাই এসে স্নান করে ও ঘরে ঢুকলো, আর পুজো শেষ করে আমিও ঘরে ঢুকলাম। তারপর দেখো খেতে বসে পড়েছি, তোমাদের দাদা ভাইয়ের ভাতটা আগে বেড়ে দিয়েছি, তারপরে আমি নিয়েছি। আর কি কি রান্না বান্না করেছি না করেছি সেগুলো তো তোমাদের দেখিয়েছি, আর একবারও দেখিয়ে দিলাম। এবার আমি খেয়ে উঠবো, তারপরে আবার ছেলেকে ভাত খাওয়াবো। তোমরা তো জানোই আমার ছেলে নিজে হাতে খায় না, সেই কতক্ষণে আমি খাইয়ে দেবো সেই অপেক্ষায় বসে থাকে। সেই দুপুরবেলায় তোমাদের সঙ্গে কথা বলেছি খেতে বসে, তারপরে আর তোমাদের সঙ্গে কথা হয়নি। তো খাওয়া দাওয়া সেরে উঠে তোমাদের দাদা ভাই তো কাজে বেরিয়ে গেল, আর আমি ছাদে কয়েকটা জামা কাপড় ছিল সেইগুলো তুলে নিয়ে এসে তারপরে একটু শুয়েছিলাম। তারপর তো প্রচণ্ড পরিমাণে একটু বৃষ্টি হলো, যেমন মেঘ ডাকছিল তেমন বৃষ্টি পড়ছিল। ঠিক ওই পাঁচটার আগ দিয়ে বৃষ্টিটা শুরু হয়েছিল আর এই থামলো। তো যাই হোক বন্ধুরা দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, আর আমি এখন ধুনো জ্বালাচ্ছি। বেশ অনেক দিন পরেই ধুনো জ্বালানো হলো, কেননা ছোবড়া কাটা থাকে তো তোমাদের দাদাভাই কেটে রাখে, সেটা শেষ হয়ে গেছিলো, সেইটা আবার কেটে দিয়েছে কালকে, আজ আবার জ্বালাচ্ছি। আর সপ্তাহে তিন দিন আমি ধুনো দেখাই ঠাকুরকে, শনি, মঙ্গল আর বৃহস্পতি, এই তিনটে দিন। আজ তো বৃহস্পতিবার, সেই জন্য ধুনো জ্বালালাম।
তো বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেল আমার। এবার এই ধুনোটা নিয়ে গিয়ে সারা বাড়িতে দেখিয়ে এসে তারপর গোপাল সেবা দেবো। গোপাল সেবা দিয়ে একটু পাঁচালি পড়ব। প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি পাঁচালিটা পড়ার, কোনো কাজকর্ম থাকলে সেদিন হয়তো হলো না। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।